যে আমার পাশে থাকবে সারা জীবনের জন্য, যে দায়িত্ব নিবে সে আমার সাথে কথা বলুক। চাইতেছি যে সারা জীবন আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকবে। হ্যাঁ, বিয়ে শাদী করব।
আচ্ছা, তো তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
হ্যাঁ, আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হই না। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। আপুর নাম কি?
জান্নাতি।
আচ্ছা আপু, কথাটা একটু জোরে বলবেন, নাহলে দর্শক ভাইরা শুনতে পারবে না, যেহেতু মুখে মাস্ক পরা আছেন বা মুখে মুখ ঢাকা আছে। তো জান্নাতি দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে যশোর,
যশোরের মেয়ে। কোথায় থাকেন এখন?
এখন বর্তমান ঢাকায়।
আচ্ছা, ঢাকা থাকেন। তো দর্শক শুনতে থাকুন আজকে জান্নাতির জীবনের গল্পগুলো। জান্নাতির সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন জান্নাতির সাথে। জান্নাতি খাওয়া দাওয়া করছেন সকালে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খাইছি।
মাশাআল্লাহ খাওয়া দাওয়া করছেন। তো জান্নাতির ফ্যামিলি সবাই আছে ভালো?
আমার ফ্যামিলি থেকে আমার আব্বু আর আম্মু, আম্মুটা দুর্ঘটনার কারণে এক সপ্তাহে মারা গেছে।
আহ, দুঃখের বিষয়, আম্মু মারা গেছে না?
জি।
আচ্ছা, বর্তমানে আর কে কে আছে?
বর্তমানে আমার বাবা আর আম্মু।
বাবা আর আপনি। আপনার কোনো ভাই বোন নাই?
না,
আচ্ছা ঠিক আছে। তো জান্নাতি বাবা কি করে এখন?
আমার আব্বু রিক্সা চালায়।
রিক্সা চালায়।
জি।
ঠিক আছে। তো দেশের বাড়ি ছেড়ে ঢাকাতে কি কারণে?
দেশের বাড়ি ছিল, আম্মুর ব্রেন স্ট্রোক করাতে বাড়ি ঘর বিক্রি করে দিয়ে আম্মুর চিকিৎসা করছিলাম, পরে লাস্ট পর্যায়ে এসে তারা বাঁচাইতে পারলাম না, সে মারা গেল।
আচ্ছা আচ্ছা, মানে দেশের বাড়ি সয় সম্পত্তি সব বিক্রি করে আম্মুকে চিকিৎসা করাইছেন, কিন্তু বাঁচাইতে পারেন নাই।
জি। না,
কি দুঃখের বিষয়। তো দর্শক, জান্নাতি আসলে কোনো না কোনো কারণ নিয়ে আসছে মিডিয়ার সামনে। যেহেতু মা মারা গেছে বেশি দিন হয় নাই, বাবা রিক্সা চালক, তো তারই জীবনের গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরছি। তো জান্নাতি লেখাপড়া কত দূর করছেন?
আমি ক্লাস নাইন পর্যন্ত পড়ালেখা।
নাইন বন্দুক লেখাপড়া করছেন। আচ্ছা, আর পড়াশোনা করতে পারেন নাই।
আর্থিক সমস্যার কারণে আর পড়ালেখা হয়নি, যেহেতু বাবা মা গরিব আর মা অসুস্থ ছিল। এখন বর্তমানে আমিও বাইরে কাজ করি আর্থিক সমস্যার কারণে।
কি কাজ করেন?
আমি টেইলারি কাজ করি।
টেইলারি কাজ বাজ করতেছেন। নিজের দোকান আছে না বাসা বাড়িতে গিয়ে?
না, একজনের এক আপুর সাথে এখানে তো আমি আগে কাজ করতাম না, আমার আব্বাই কাজ করতো আর আমার আম্মুও কাজ করতো। অসুস্থ শরীর নেই, বেশি মাত্রা অসুস্থ হওয়ার কারণে পরে আমি এক আপুর সাথে কাজ শিখে পরে কাজ করতেছি পার্ট টাইম।
আচ্ছা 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 আচ্ছা।
নিজস্ব কোনো দোকান নেই আমার।
তো এখন কাজ বাজ আপনিও করতেছেন, আপনার বাবাও করতেছেন, দুজনে কাজ বাজ করে একসাথেই থাকেন আর কি।
জি, একসাথে থাকি।
ঠিক আছে। তো বিয়ে শাদী হয়েছে কিনা জান্নাতি?
না, আমার বিয়ের শাদী হয়নি।
তো বিয়ে শাদী এখনো হয় না, একটু অবিবাহিত মেয়ে, কি কারণে আসছেন মিডিয়ার সামনে?
আসছি কষ্টের জন্য, সুখে থাকলে তো আর আসতাম না। এর আগে একটা ভিডিও অনলাইনে দিছিলাম আমি এই নামেই, হয়তো অনেক বাইরে পাশে থাকতে বেশিরভাগই প্রতারণা। তো আমি তো খারাপ মেয়ে না যে খারাপ লাইনে চলবো আর তাদের কথা মতো চলতে হবে। যে আমার পাশে থাকবে সারা জীবনের জন্য, যে দায়িত্ব নিবে, সে আমার সাথে কথা বলুক। কিন্তু টাইম পাস করার জন্য তো আমি এখানে আসিনি, আমি আসছি দুঃখের জন্য, কষ্টের জন্য। সুখের জন্য তো একটা মেয়ে অতি সহজে মিডিয়ার সামনে আসে না। তো আমি কষ্টের জন্যই মিডিয়ার সামনে আসছিলাম, কিন্তু আসলে তারা মাম ভাবছে আমি গরিব অসহায় দিয়ে তারা আমাদের দুর্বলতা ভাবছে।
হ্যাঁ হ্যাঁ।
আসলে আমি দুর্বলতা ভাবি না, কেননা আমি মনে করেন আমি কর্ম করি ঠিক আছে, কিন্তু আমার হয়তো আজকে আমার আম্মু মারা গেছে, আমার আপুটা হয়তো অসুস্থ মানুষ, আজকে যদি মারা যায় আমি কোথায় গিয়ে দাঁড়াবো? এর জন্যই পাশে দাঁড়ানোর মধ্যে একটা লোক চাইতেছি যে সারা জীবন আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকবে।
তো দায়িত্ব নিয়ে কেউ যদি পাশে থাকে তাহলে কি করবেন এখন?
দায়িত্ব নিয়ে যদি পাশে থাকে তাহলে সারা জীবনের জন্য আমার দায়িত্ব নিতে হবে, যাতে মৃত্যুর আগ পর্যন্ত সে আমার হাতটা কখনো না ছাড়ে।
তাহলে কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, বিয়ে শাদী করব।
আচ্ছা, তো এখন বিয়ে শাদী করতে আসছেন, আপনার বাবা জানে?
এখনো আমার হয়তো আমার বাবা জানে না, যেহেতু আমার আব্বু অসুস্থ মানুষ, উনি কানে একটু কম শোনেন, তারা যদি যোগাযোগ করতে চায় আমার আব্বুর সাথে কথা বলতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
হ্যাঁ, আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা হাতে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাতিকে পেয়ে যাবেন zero one double seven two six two eight zero five seven. তো আমি নাম্বারটা আবারও বলেছি zero one double seven two six two eight zero five seven, এই নাম্বারটাই হলো জান্নাতির। তো জান্নাতি, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে কিছু বলার আছে আপনারা?
হ্যাঁ, আমার একটা অনুরোধ তাদের কাছে বলার আছে, যেহেতু আমার মা নেই, আমি এতিম, আমার আব্বুটাও অনেক গরিব, আমরা অনেক অত্যন্ত গরিব অসহায় ভেবে এখানে আসছি। খারাপ মন নিয়ে আমার সাথে কেউ কথা বলে না, ভালো মন নিয়ে আমার সাথে কথা বলে অবশ্যই তাদের সাথে আমি যোগাযোগ করবো, কথা বলবো। কিন্তু এমন মন নিয়ে আসেন না যে যেটা আমার জীবনের লাইফে ক্ষতি হয়ে দাঁড়াবে। আমি চাই এমন এক এমন সে গরিব হোক, আমি তার কাছে অত টাকা পয়সা চাই না, আমি শুধু চাই তার ভালোবাসা, তার মনটুকু, এতটুকু পেলেই আমি।
ঠিক আছে, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।